নানা অধিকার থেকে বঞ্চিত মান্তা জনগোষ্ঠীর শিশুরা জীবন রক্ষাকারী টিকা থেকেও বঞ্চিত হচ্ছে। নবজাতকের সুস্থ জীবনের জন্য টিকার গুরুত্ব সম্পর্কে কেউ কেউ জানলেও এখানকার অনেক অভিভাবকেরই এ নিয়ে তেমন আগ্রহ নেই। পটুয়াখালীর বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়ন পরিষদের বগিখালে থাকছে মান্তাদের একটি অংশ। তাদের এই বহরে ঘুরে জানা যায়, এখানে আটত্রিশ জন শিশু রয়েছে, যার মধ্যে মাত্র বারো জন শিশু টিকা পেয়েছে।
ছোটকাল হইতে এখানে আসলাম, বড় হইছি, আমার টিকা হয় নাই।
কিছু নাই, জায়গা জমিন নাই যে আমরা দুই দিন বই গিয়ে খামু কি পাঁচ দিন বইয়ে খাওয়ামু। আমাকে নদীর ব্যবসা, আমাকে নদীতেই থাকা লাগে।
তো আমাকে এই যে পোলাপাইন পরিবর্তন যদি আল্লাহ ভালো ভালাই রাখার জন্যে এই টিকা আমরা আবার এই সরকারের কাছে পরিবর্তন চাই।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিচালিত সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই এর বাউফল উপজেলার মেডিকেল টেকনোলজিস্টের অফিস সূত্রে জানা যায়, তিন হাজার সাতশো ছিয়াশি জন শিশু জন্মের পর ঝুঁকিপূর্ণ রোগের প্রতিষেধক ইপিআই এর টিকা নিয়েছে, যার মধ্যে কিছু মান্তা শিশুও রয়েছে।
তো আমরা ওখানে খোঁজ খবর নিয়েছি এবং জানছি, আমার স্বাস্থ্যকর্মীদের সাথে কথা হয়েছে। আমি আবার খতিয়ে দেখব, যদি কোনো বাদ পড়া শিশু থাকে অবশ্যই তাদেরকে যে কোনো মূল্যে আমরা টিকা আওতায় আনবো।
Muntasir Tashrif, hello dot bd news twenty four dot com, Patuakhali.